আসসালামু আলাইকুম সুধী দর্শক, আশা করি ভালো আছেন। আজকের এই স্পেশাল লাইভ প্রোগ্রামে আপনাদেরকে স্বাগতম। আমার সাথে যুক্ত হয়েছেন ছাত্রলীগের একজন নেতা আব্দুল হামিদ। আব্দুল হামিদ, তোমাকে আমাদের অনুষ্ঠানে স্বাগতম। তুমি কেমন আছো?
ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনাকে ধন্যবাদ আমাকে এই উক্ত অনুষ্ঠান আমন্ত্রিত করায়।
আচ্ছা, তুমি তোমার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডটা একটু বলো সবাইকে, সবাই একটু জানো যে তুমি কি করেছো রাজনীতি বা এখন কি পজিশনে আছো, একটু একটু বলো।
আমি মোহাম্মদ আব্দুল হামিদ, আমি ওয়ার্ড ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক, মহানগর ছাত্রলীগের প্রস্তাবিত কমিটির সাংগঠনিক সম্পাদক ছিলাম পূর্ণাঙ্গ কমিটিতে, যে কমিটি প্রস্তাব করা হয়েছিল। বিগত এগারো বছর
মানে সিলেট, সিলেট মহানগর, সিলেট মহানগর ছাত্রলীগের।
সিলেট দীর্ঘ এগারো বছর থেকে আমাদের এই
সিলেট, তোমার কথাগুলো একটু শোনো আব্দুল হামিদ, তোমার কথাগুলো একটু কেটে যাচ্ছে। বাসায় ঘরে তো কোনো ফ্যান ট্যান তো চলে না, তাই না? আচ্ছা আচ্ছা, আবার আবার একটু বলো, আবার একটু বলো, সিলেট ছাত্রলীগের প্রস্তাবিত কমিটির
বলতেছি আমাদের সাংগঠনিক সম্পাদক ছিলাম আমি।
সাংগঠনিক
আমাদের মহানগর মহানগর ছাত্রলীগের পূর্ণাঙ্গ কমিটি বিগত এগারো বছর থেকে হচ্ছে না, বিগত এগারো বছর থেকে।
এগারো বছর পূর্ণাঙ্গ কমিটি হচ্ছে না
জি, আর আমি এগুলো আপনার অভ্যন্তরীণ বিষয়, লোকাল রাজনীতি আরো বিভিন্ন গ্রুপিং সমস্যার কারণে পূর্ণাঙ্গ কমিটি দিতে দিবে এমন প্রস্তুতি নিতে পরবর্তীতে দিতে পারে না এই গ্রুপিং দ্বন্দ্বের কারণে।
কেন? কেন দিতে পারেনি একটু এক্সপ্লেইন, আমাদের শোনার দরকার আছে, কারণ এই বিষয়টা অনেক জায়গা থেকে কমপ্লেন পেয়েছি যে ছাত্রলীগের বিভিন্ন জায়গায় পূর্ণাঙ্গ কমিটি দেওয়া হচ্ছে না, হয়নি, কেন হয়নি বলো আমাকে।
আপনার
সিলেট মহানগর একটা ইম্পর্টেন্ট জায়গা, সেটা কেন হয়নি?
বিষয়টি হচ্ছে ওই যে আপনার ছাত্ররা যে সময় নেতৃত্ব দিবে সে দেশ ও জাতির জন্য নেতৃত্ব দিবে, সে যদি পকেট বাড়ি করার জন্য নেতৃত্ব দেয় তাহলে নেতৃত্ব সংকট দেখা দিবে, যা আমরা এই রাব্বানির সুপন রাব্বানির কমিটির দেখতে পারতেছি যে কমিটি বাণিজ্যটা, যেটা আপনার যে আমাদের সিলেট মহানগরের যে কমিটিটা হয়েছে সেটাও আপনার এই লেখক আর জয় বড় একটা অ্যামাউন্ট নিয়ে সেই কমিটিটা করেছে, এবং পূর্ণাঙ্গ কমিটি দপ্তর সেলে জমা পড়লেই তাদের খামের উদ্দেশ্য পড়ে, খাম খাম ছাড়া পূর্ণাঙ্গ কমিটি নাই। এরপরে পূর্ণাঙ্গ কমিটির আপনার একটা প্রসেসিং এর মাধ্যমে চললে ওনারা বিভিন্ন ধরনের লোকাল তাদের অভ্যন্তরীণ বিষয় আর কি আমাদের ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি জানায় যে লোকাল নেতারা।
আমি একটু একটু ব্রেক নেই, একটু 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 ব্রেক নেই। তোমার এখানে ইন্টারনেটে একটু ঝামেলা হচ্ছে, তোমার কি এখানে মানে এতক্ষণ ভালোই কথা বলছিলে, কিন্তু কোনো ওয়াইফাই আর একটু কাছে যাওয়া যায় বা কিছু করা যায় একটা? কারণ তোমার একটু কেটে কেটে যাচ্ছে তোমার কথা, একটু কেটে কেটে যাচ্ছে। আমি বোধহয় রাইট, দর্শক তাই বলছে।
আমার কথা কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন না ভাই?
শুনতে পাচ্ছি হামিদ, কিন্তু একটু একটু কেটে যাচ্ছে। হ্যাঁ, ইন্টারনেটটা কি একটু ঝামেলা, একটু একটু কাছে আনা যায় ওয়াইফাইটা বা কিছু?
আসলে কি ভাই, আমি তো গ্রাম সাইডে একটু নেটওয়ার্ক প্রবলেম।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো শুধু দর্শক আমরা একটু কষ্ট করে শুনতে হবে, কারণ ও গ্রাম সাইডে আছে এবং সেখানে ইন্টারনেটের একটু ঝামেলা আছে। ওকে, যা বলছিলে তো এখানে তুমি বলতে চাচ্ছ যে কমিটিতে কোনো খাম ছাড়া কোনো কমিটি হয় না, এই তো কথাটা বেসিক্যালি।
জি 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 বেসিক্যালি এটাই এটাই আপনার আমাদের ওই যে আমি ইউনানি মেডিকেল কলেজের ওই যে আপনার প্রথম বর্ষের ছাত্র, আমি আপনার আমাদের ওই প্রেস দিছিল সারা বাংলাদেশে ইউনানি কমিটি ছাত্রলীগের কমিটি করার জন্য, আমি সিভিও দিয়েছি দপ্তরে, বুঝছেন? বিষয়টা হচ্ছে সিভি দেওয়ার পরে ওই যে দায়িত্বপ্রাপ্ত যে যারা আছে আমাদের, আমার কাছে ইনলিগালি বিভিন্ন আকারে কিন্তু আমি এগুলোতে আসলে বলতে কি মেডিকেল কলেজে ছাত্রই ছিলাম আমরা, ছাত্র দশ জন। এখন এর মধ্যে কিন্তু আপনার টাকার যে জিনিসটা, আসলে ছাত্র রাজনীতিতে যে সময় টাকা যে খনি পেয়ে গেছে ছাত্ররা, ওই সময় তো রাজনীতিতে গেছে। এ আপনি এখন দেখেন সময় গ্রেপ্তার হচ্ছে, বিভিন্ন অপকর্মের সাথে লিপ্ত হচ্ছে। আসলে ক্ষমতা ছাত্রদের হাতে ক্ষমতা সময় চলে যায়, সেটা অপব্যবহার হোক।
তুমি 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 আচ্ছা, তুমি দর্শকদেরকে বলো তুমি কোথায় পড়াশোনা করতে।
আমাদের ওই যে আমাদের
তুমি বলছো Unani college, Unani medical college বোধহয়, তাই না?
সরকারি ইউনানি মেডিকেল কলেজে পড়াশোনা করতেছি।
আচ্ছা, সরকারি ইউনিয়ন ইউনানি মেডিকেল কলেজে, এবং তুমি বলতে চাচ্ছ সেখানেও পদবাণিজ্য হয়। তোমাকে জিজ্ঞেস করি, ছাত্রলীগের তোমাদের সিলেটে অ্যাটলিস্ট যেই ছাত্রলীগের কমিটি হতো বা যা হতো, সেখানে মূল টাকাটা কারা কামাতো এবং কারা কাদের হাতে যেত? এইসব পদের টাকাটা কাদের হাতে যেত?
আসলে ভাই আমি তো লেনদেন করি নাই এগুলো। আপনার মোটামুটি একটা আইডিয়া আছে, বেসিক্যালি সেন্ট্রালের বিভিন্ন নেতাদের সাথে আমার পরিচয়, এই এই সুবাদে আর কি বিভিন্ন বিষয়ে জানা, কিন্তু কার হাতে কার এটা আমার জানা নেই।
কতটা অ্যাভারেজে কত টাকা একটা পদের জন্য বিক্রি হবে? ধরো ছাত্রলীগ সিলেট মহানগরী, সেখানে একটি কমিটি দেওয়া হবে এবং সেইখানে একটা পদের জন্য অ্যাটলিস্ট কত টাকা খরচ করতে হয়?
আপনার আগের কমিটিতে তো গুঞ্জন উড়েছিল এক এক কোটি বিশ লাখ, জেলা মহানগরের কমিটি দিয়েছিল এক কোটি বিশ লাখ। এখন এটা আদৌ কি সত্য না করেছে এটা?
এক কোটি বিশ লক্ষ টাকায়। আচ্ছা, এক কোটি বিশ লাখ টাকার বিনিময়ে একটা ছাত্রলীগের মহানগরীর পোস্ট।
হ্যাঁ হ্যাঁ
My goodness. আচ্ছা, তাহলে এখন কথা হচ্ছে এই বাণিজ্য পদ বাণিজ্যটার কারণেই কি কমিটি দেওয়া হয় নাই এতগুলো বছর? মানে কমিটি দিলেই এই টাকাটা ব্যয় করতে হবে, ব্যাপারটা কি সেটাই?
হ্যাঁ ভাই, এরকমই অভ্যন্তরীণ বিষয়গুলো। বিষয় হচ্ছে গিয়ে আমাদের যে আপনার আওয়ামী লীগ, আমাদের যে অভিভাবক সংগঠন আওয়ামী লীগ, সে সে বিভিন্ন নেতারাও এর সাথে ছিল, যার কারণে ছাত্রলীগকে সুসংগঠিত করা করতে পারে নাই তারা।
হুম। আচ্ছা,
ওইভাবে বাণিজ্যের জন্য আপনার এজেন্ট শিবিরের অনেক ছেলেরা ঢুকে গেছে ছাত্রলীগের মাধ্যমে।
এই মানে তুমি বলতে চাচ্ছ, আমি রিপিট করছি, আমি আমি এর জন্য রিপিট করছি বারবার, কারণ দর্শকরা যদি না শুনে থাকে তোমার কথা কেটে যাচ্ছে তো, তাহলে আমিও দেখি যে আমি শুনছি কিনা।
এই যে আপনার
তুমি বলতে চাচ্ছ এই পদ বাণিজ্যের অজুহাতেই ছাত্রলীগে শিবির ঢুকতে পেরেছে, is that right? তুমি কি তাই বলতে চাচ্ছ যে এই পদ বাণিজ্যের কারণেই ছাত্রলীগে শিবির ঢুকেছে, তুমি কি তাই বলতে চাচ্ছ? এখন শুনতে পাচ্ছ? আবার শুনতে পাচ্ছ? সরি দর্শক কেটে গিয়েছিল, শুনতে পাচ্ছ?
হ্যাঁ ভাই, শুনতে পাচ্ছি। বিষয় হচ্ছে গিয়ে আপনি যে বিষয়টা
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি যে তুমি কি বলতে চাচ্ছ যে পদ বাণিজ্যের অজুহাতেই কারণেই ছাত্রলীগে শিবির ঢুকেছে, is that right?
হ্যাঁ হ্যাঁ এটাই আমি বলতে চাচ্ছি। কারণ আপনি দেখেন ওই যে আপনার এতগুলো ছেলে, এই যে হ্যামলেট বাহিনী যেটা, হ্যামলেট লীগ যেটা ওকে বলা হচ্ছে, সেটা অবভিয়াসলি শিবির ছিল।
আচ্ছা, তুমি বল, আচ্ছা মানে ওই ছাত্রলীগের ছত্রছায়ায় শিবির ঢুকে হেলমেট বাহিনীতে পরিণত হয়েছে, is that what you saying, is that right?
জি। আর আসলে আরো বিভিন্ন বিষয় আছে আপনার
তুমি তাই বলতে? হ্যাঁ, বলো বলো বলো, শুনছি, বলো।
বিষয় বলতেছি আমি আমি বলতে চাচ্ছি যে ওই যে আপনার শিবির যে যে ওরা ওরা তো প্রকাশ্যে আপনার পাঁচ আগস্ট পর থেকে ওরা প্রকাশ্যে এসেছে।
হুম।
আর আপনার আন্ডারগ্রাউন্ড রাজনীতি করেছে বিগত আওয়ামী লীগ সরকারের সতেরো বছর। আপনার হট সে আপনার যে সময় দেখতে পাচ্ছে যে আওয়ামী লীগের কমিটিতে পদ বাণিজ্য হচ্ছে, এরকম একটা মাস্টার প্ল্যানিং এর মাধ্যমেই শিবিরের ছেলেগুলা সহজেই ছাত্রলীগে ঢুকে পড়েছে ঢুকে পড়েছে, যার প্রতিক্রিয়া আমরা ছাত্রলীগের নেতাকর্মী পোয়াতে হচ্ছে। এবং এগুলো এই ছাত্রলীগের আমি সারা নেতাকর্মীর উপর দোষ দিব না, এটা প্রধান পদধারী যে প্রেসিডেন্ট সেক্রেটারি যে দুইজন থাকে তাদের মাধ্যমে এটা ডাইভার্ট হয়, সম্পূর্ণ দোষ তাদের। আর আমি আপনাকে একটা কথা বলবো, বিষয় হচ্ছে গিয়ে সঙ্গ দোষে লোহা জ্বললেও ভাসে। এখন মনে করেন প্রেসিডেন্ট সেক্রেটারি সাথে তো সরাসরি আপনার টাকার লেনদেন করতে পারে না, এর মধ্যে ভাইস প্রেসিডেন্ট, সাংগঠনিক জয়েন্ট সেক্রেটারি দুই তিনজন করে ইনভলভমেন্ট আছে এর ভিতরে। তাহলে এরকম আপনার তো আর প্রেসিডেন্ট সেক্রেটারি টাকা পয়সা আদান প্রদান করে না, যার কারণে শিবির সহজে ঢুকে যেতে পেরেছে।
তুমি তুমি একটু একটা কাজ করো, তুমি একটা কাজ করো, তুমি ক্যামেরাটা বন্ধ করো তো দেখি তোমার সাউন্ড ভালো শোনা যায়নি, কিন্তু ক্যামেরাটা বন্ধ করো। হ্যাঁ, এখন বলো তো ঠিকই তো।
হ্যাঁ ভাই, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ বলো তো, এখন কথা বলো তো। হ্যাঁ বলো।
আসলে আমি বিষয় হচ্ছে কি ভাই, ছাত্রলীগের আরো বিভিন্ন ভুল আছে। কথা শুনতে পারতেছেন?
হুম, হ্যাঁ শুনতে পাচ্ছি, হ্যাঁ বলো বলো।
বলতেছি ছাত্রলীগের আরো বিভিন্ন ভুল আছে আপনার, এই যে যেটা ধরেন আপনি ওই যে ত্যাগীদের মূল্যায়ন নয়, নতুন রাজনীতিতে ঢুকছে, ফেসবুক রাজনীতি করেছে যে বাজার, ওদেরকে পদায়ন দেওয়া। আপনি আপনি দেখবেন যে একাধিক ছাত্রলীগের থেকে সমন্বয় হয়েছে, এই শিবিরের কমিটিতে ঢুকেছে। আপনার কম দিনের রাজনীতিতে সে আদর্শ এক বছরের ছেলে যে এক বছর দুই বছর রাজনীতি করে, সে কিভাবে তার আদর্শ ধরে রাখতে পারবে?
হুম।
আমরা আট বছর রাজনীতি করে আমাদের ভালো পদায়ন নাই, টাকা পয়সার অজুহাতে আমরা ত্যাগী কর্মীরা যে বা যারা আছে, শুধু আমি না, মহানগরের এরকম অসংখ্য নেতা কর্মী আছে যারা পদ পদ না পেয়ে প্রবাসে বা বাংলাদেশ আওয়ামী লীগ যে সময় গভর্নমেন্টে ছিল সেই সময় সেই থাকাকালীন অবস্থায় তারা প্রবাসে পরিবারের তাগিদে চলে গেছে। এরকম অভ্যন্তরীণ নানা বিষয়ে ছাত্রলীগের দুর্বল ছাত্রলীগ দুর্বল ছিল, যার কারণে আমাদের এই ক্লান্তি হতে হচ্ছে। না হলে এরকম একটা বড় সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে দেশকে যেভাবে আপনার মানুষের কাছে তুলে ধরেছে বা আপনার বিগত আওয়ামী লীগের উন্নয়ন বয়স্ক ভাতা থেকে শুরু করে এমন কোনো ভাতা নেই বাংলাদেশের মানুষ উপভোগ করেনি।
আচ্ছা, তুমি তোমার ক্যামেরা অন করো, কারণ এতে কোনো এতে কোনো পরিবর্তন হয় নাই।
সে
তোমার তোমার মানে এই রিসেপশনে কোনো পরিবর্তন হয় নাই। শুধু দর্শক, আমরা ও রিসেপশন খুবই বাজে অবস্থা, কিন্তু আশা করি কষ্ট করে হলেও গুরুত্বপূর্ণ কথাগুলো শুনবেন। কারণ হচ্ছে ও যেখানে আছে ইন্টারনেটটা খুব ঝামেলা করে করে বাট ও বিভিন্ন কারণে ও যা ও ও খুব বিপদে আছে, তাই আপনাদের কষ্ট করে হলেও ওর কথাগুলো শুনতে হবে। ও যেটা বলতে চাচ্ছে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পদবাণিজ্যের কারণেই ছাত্রলীগে ছাত্র শিবির ঢুকেছে এবং বিভিন্ন ছাত্রলীগের কর্মীদের দুর্বলতার কারণে বিভিন্ন ওই ওই ছাত্রলীগের ক্ষতি করা হয়েছে। Am I right? এটাই তো বলতে চাচ্ছ বোধহয়।
এটাই বলতে চাচ্ছি।
আচ্ছা, তোমার কাছে আমার প্রশ্ন, ছাত্রলীগের এই অবস্থা তোমরা কি সেন্ট্রালে বা আওয়ামী লীগের সেন্ট্রালে জানানোর কোনো চেষ্টা করেছো কখনো?
আর এই অভ্যন্তরীণ বিষয়গুলো প্রতিদিন প্রতিনিয়তই তো মিডিয়াতে উঠেছে।
হুম।
ওই যে আপনার
তোমাদের তোমাদের মিডিয়াতে আছো, তুমি লাইনে আছো? তুমি লাইনে আছো? আব্দুল হামিদ।
হ্যাঁ ভাই, বলতেছি এই যে
হুম, বলো।
কোন বিষয়ে জানতে চাচ্ছিলেন বলে আমি
আমি জানতে চাচ্ছি যে তোমাদের যে এই অবস্থা, ছাত্রলীগের যে এই যে পদবাণিজ্য হচ্ছে, শিবির ঢুকছে, এই বিষয়টা কি তোমরা সেন্ট্রালে অথবা আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদেরকে অথবা তোমার সিলেটের মহানগরীর আওয়ামী লীগের নেতাদেরকে জানানোর চেষ্টা করেছো?
আসলে বিষয় হচ্ছে গিয়ে ভাই, আমাদের মহানগরের রাজনীতিতে শিবির ঢুকতে পারে নাই, এটার কোনো স্কোপই নেই।
ওকে।
আর এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে মিছিলগুলো হচ্ছে, ফার্স্টেরই শিক্ষার্থীরা হচ্ছে যা মেসে থাকে, মেসে বলতে বাসে ছাত্রী বাসে থাকে, ওনারাই মূলত মিছিল করেছে।
হুম।
আপনার যে বিভিন্ন সবই তো আমাদের পাড়া প্রতিবেশী, তারা তাদের ছেলে মেয়েকে রাস্তায় ছাড়েন, এটা স্পষ্ট। এটা পরবর্তীতে আরো স্পষ্ট হয়েছে। আপনার যে ছেলেগুলা যে ছেলে মেয়েগুলা রাস্তায় দেখা গিয়েছে সবাই, আর যে বয়স্ক লোকগুলোকে দেখা গেছে ম্যাক্সিমাম বাটপার, ওনারা ম্যাক্সিমাম বাটপার।
আচ্ছা।
আর আপনার পাচ্ছেন গিয়ে ওই যে ছেলেগুলা, আপনার ছেলে মেয়েগুলা, ওরা তো আপনার ছাত্র বাসে থাকে, ছাত্রী বাসে থাকে, ওদের কোনো আপনার গার্জিয়ান ছিল না, গাইড দেওয়ার কেউ ছিল না। ওদেরকে যেভাবে শিবির ব্রেইন ওয়াশ কাজ করাতে পারছে, সেটাতেই আপনার কিছুটা সিলেটে পরিস্থিতি এরকম ছাত্রলীগের সাথে।
আচ্ছা, মানে ছাত্রলীগের অনেক কর্মীদেরকে ছাত্র শিবির ঢুকে ব্রেইন ওয়াশ করেছে, এটা বলতে চাচ্ছ?
হ্যাঁ, এরকমই বিষয়টা, এরকমই।
আচ্ছা, কিন্তু আমার আমার যে প্রশ্নটা ছিল, ছাত্রলীগের এই ঝামেলাগুলো চলছে, তুমি ছাত্রলীগের একজন মহানগরীর নেতা হিসাবে তুমি কেন আওয়ামী লীগের শীর্ষ নেতাদেরকে জানাওনি? কেন জানাওনি?
আসলে বিষয় হচ্ছে কি, অভ্যন্তরীণ বিষয়গুলো লোকাল নেতা, আমার লোকাল যাদের সাথে আমার যোগাযোগ, ওরা এই বিষয়টা জানে।
জানে,
ঢাকা, আমি ঢাকার বিষয়টা বলতে পারবো না ভাই, তবে
সিলেটে কিন্তু সিলেটে জানে,
সিলেট সিলেটে আমরা জানি, আমরা মোটামুটি কনফার্ম যে ঢাকা ওনারাও জানতেন, হয়তো পরবর্তীতে
কিন্তু ওনারা জেনে ওনারা জেনে কোনো স্টেপ নেন নাই কেন?
সতেরো জন পরে হয়তো জেনেছেন, যার পরে আর কোনো স্টেপ নেওয়ার ক্যাপাসিটি রাখে না ছাত্রলীগ।
আচ্ছা ঠিক আছে, তোমার কাছে এখন আরেকটা প্রশ্ন, তুমি বর্তমানে কেমন আছো? ছাত্রলীগের উপর তো অত্যাচার চলছে, কেমন আছো তুমি এখন?
আমি আমি একটু আপনার
হুম
চার পাঁচ ঘন্টা News করেছি, ঘুরে দেখলাম যে বাংলাদেশ আওয়ামী লীগের তিনবারের সফল সাংগঠনিক সম্পাদক মিসবাউদ্দিন সিরাজ অ্যাডভোকেট, উনাকে গতকাল তুলে নিয়েছে ওনার বাসার সামনে থেকে।
হুম হ্যাঁ বলো। হ্যাঁ
আপনার সকালে কুপিয়ে পায়ের রগ কেটে আপনার ফেলে গেছে রাস্তায়। উনি এখন একটা প্রাইভেট হসপিটালে আছেন। এখন বুঝেন, এরপরে আমার ছাত্রলীগের বিভিন্ন নেতাকর্মীরা সকাল বিকাল ওদেরকে যেখানে পাচ্ছে অন্যায়ভাবে মারামারি করছে। এবং বিষয় আমার যে অভ্যন্তরীণ, আমি তো একটা এলাকায় নিয়ে রাজনীতি করেছি, আমি যে এলাকায় রাজনীতি করি সেখানে বিএনপির জামাতে আপনার প্রবল একটু অনেক বেশি। আমি সেখানেই ছাত্রলীগ করেছি দীর্ঘদিন থেকে, আমি আসলে এখানে ছাত্রলীগ করেছি এবং আমার বাসায় হামলা হয়েছে, আমার দোকান একটা দখল করেছে তারা। শুধু আমার নয়, এরকম হাজার হাজার ছাত্রলীগের, যুবলীগের, আওয়ামী লীগের নেতা অত্যাচারের শিকার হয়েছে, শিকার হতে হয়েছে। তবে আমার একটা সামান্য প্রশ্ন ছিল, সেটা হচ্ছে গিয়ে যেহেতু ছাত্রলীগের যেসব যেহেতু কোটা বিরোধী আন্দোলনটা ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা চেয়েছিল যে, ছাত্ররা চেয়েছিল যে কোটা বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন করেছিল ছাত্ররা। তবে ছাত্ররা যেহেতু কোটা বিরোধী আন্দোলন ছিল, তাহলে আমাদের বাসায় কারা হামলা করলো, বাসায় কারা ভাঙচুর করলো, কারা আমার দোকান দখল করলো, কারা আমার দুটি অটোরিকশা চুরি করে ফেললো।
হুম
আমি আমার আমার আমি
হুম হ্যাঁ বলো।
আমার এই আমার জীবনের যে নিরাপত্তাটা নেই, প্রশাসন আপনার প্রশাসনেরও বেহাল অবস্থা। আপনার আমি একাধিক মামলা, সতেরো বছর যে সময় ছিল, আমি আট দশ বছর থেকে রাজনীতি করছি, আমার বিরুদ্ধে মামলা, আমি নিজের রাজনীতি করছি, সবার সাথে আমি সুসম্পর্ক আমার ছিল।
হুম হুম।
তবে এরকম একটা পরিস্থিতি, মিথ্যা মামলায় বিভিন্ন থানায় কোর্টে হচ্ছে, আমি তো এগুলোর কাগজও পাচ্ছি না। পরিস্থিতি আর কি সর্বশেষ জানা যায়, সর্বশেষ জানা যাবে যে আমার বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং বাদী কারা।
আমি এগারোটা হাত হাতে পেয়েছি।
আচ্ছা, তোমার কা- তোমার বিরুদ্ধে মোটামুটি এগারোটা মামলা এবং তুমি অনেক মামলার ডিটেলস এখনো পাও নেই, রাইট? এটাই তো শুনলাম মনে হয়। তাহলে এখন কথা হচ্ছে, তোমার পাশে আওয়ামী লীগের নেতারা কি তোমাকে সাহায্যের জন্য পাশে এসছে তোমার?
জি হ্যাঁ হ্যাঁ, আমি প্রতিনিয়ত আমার নেতা
হুম।
সিলেট মহানগর লীগের সাংগঠনিক সম্পাদক যিনি সালেহ আহমেদ সেলিম, উনি প্রতিনিয়ত আমার সাথে যোগাযোগ করছেন।
আচ্ছা, দর্শকরা দর্শকরা অনুরোধ করেছে তুমি যদি আরেকটু স্লো বলো বোধহয় শোনা যাবে। আরেকটু স্লো বলো, হ্যাঁ বলো।
আমার নেতা অ্যাডভোকেট সালেহ আহমেদ সেলিম, তিনি মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সালেহ, উনি আমার সাথে প্রায়ই প্রতিনিয়ত আমার হচ্ছে, আমার খোঁজখবর নিচ্ছেন তিনি।
খোঁজ খবর নিচ্ছে। গুড।
এবং আমাদের সিলেটের মেয়র যিনি আছেন আপনার নবনির্বাচিত আনোয়ার জামান চৌধুরী, ওনার সাথে আমার কলেজ ওনার সাথে আমার যোগাযোগ আছে, উনিও আমার খোঁজখবর নিচ্ছেন।
হুম। হুম। হ্যাঁ।
এবং আমি ছাত্রলীগের রাজনীতি করছি এবং আপনার ছাত্রলীগের রাজনীতি করেছি মহানগরের সৌরভ কিশোর জাহান সৌরভ, ওনার সাথেও আমার যোগাযোগ হচ্ছে, উনি আমার খোঁজখবর নিচ্ছেন।
গুড। ওকে।
এবং আমি যাকে বাংলা ছাত্রলীগের ডেলিগেট মেধাবী ভাইস প্রেসিডেন্ট বরিকুল ইসলাম বাদল, বঙ্গবন্ধু দলের সভাপতি, উনি আমার ওনার সাথে আমার যোগাযোগ হচ্ছে, নিচ্ছেন।
ওকে।
আসলে আমি আপনার আমি আমার যে লন্ডন থেকে আছেন শেখ তারেক যোগাযোগ করছেন, আসলে দলীয় নেতা এবং আমার পরিবার, আত্মীয় স্বজন এবং অনেক বিভিন্ন দলেরও অনেকেই আমার সাথে যোগাযোগ করছেন, সহযোগিতা করছেন, এই জন্য আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই।
বলো। গুড। এখন এই পরিস্থিতিটা পুরো বাংলাদেশে আসলে এক না। পুরো বাংলাদেশে সবাই ছাত্রলীগের যারা আছে তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে খুব বিপদে আছে। এটা তো তুমি জানো নাকি?
আমি নিজেই তো আত্মগোপনে আছি, আমি নিজে তো আমি তো বিভাগের বাইরে, সিলেট বিভাগ।
তুমি নিজে তুমি কোনো তুমি কোনো ফাইন্যান্সিয়াল তুমি কোনো ফাইন্যান্সিয়াল হেল্প কি পাচ্ছ?
ফাইন্যান্সিয়াল হেল্প বলতে আসলে এই পর্যায়ে তো হেল্প করার মতো ক্যাপাসিটি নাই, সত্যি কথা বলতে।
হুম।
সবাই আপনার আমাদের লন্ডনে যারা নেতাকর্মীরা আপনার জীবনে জীবন বাঁচাতে ভারতে অবস্থান করছেন এবং দেশ দেশ থেকে আপনার প্রাণনাশের হুমকি দেশ থেকে যারা গেছেন, তারা আপনার অনেক খাওয়া দাওয়া কষ্ট হচ্ছে, কি বলবো, অনেকে থাকতে তাদের।
তুমি হ্যাঁ, তুমি সামনে আগামীতে তো নির্বাচন, তুমি নির্বাচনে যদি, আমরা জানি না, বাট এটাই আশা করা যাচ্ছে যে বি এন পি ক্ষমতায় আসবে এবার।
জি জি
যদি বি এন পি ক্ষমতায় আসে, যদি আসে, আমরা সেভাবে ধরলাম, যদি শব্দটা ব্যবহার করলাম, যদি বি এন পি ক্ষমতায় আসে তাহলে কি তোমাদের অবস্থা তো ভালো হওয়ার কোনো চান্স আমি অন্তত দেখি না। সেই বিষয়ে বিষয়ে তোমাদের শঙ্কার কি অবস্থা? তুমি কি শঙ্কিত?
আসলে বিষয়টা ইলেকশন হলে বি এন পি আপনি যদি বলেছেন করে আপনার যদি আসলে আমরা তো সতেরো বছর সম্প্রীতির রাজনীতি করেছি, আপনার ওই দেখেন যেন পিকেটিং করেছে, হরতাল ডেকেছে, একমাত্র ব্যতীত প্রতিটা বি এন পি বাসায় নির্দ্বিধায় এরকম বাসা বাড়িতে হামলা বা জোর দখল আওয়ামী লীগের কোন নেতা কর্মী করেছে বলে প্রশাসনের দ্বার প্রান্তে গেছে, কম সহযোগিতা পান নাই প্রশাসনের, এরকম দেখাতে পারবেন।
আচ্ছা। যাই হোক, এনিওয়ে, হামিদ, আমি আসলে তোমার সঙ্গে আলোচনাটা খুব ভালো হচ্ছিল এবং আমি কন্টিনিউ করতে চাচ্ছিলাম, কিন্তু তোমার ইন্টারনেটের যা অবস্থা, এখানে আসলে দর্শকরা বিরক্ত হচ্ছেন। I am sorry to say, আমরা কথা ফিফটি পার্সেন্ট বুঝি, ফিফটি পার্সেন্ট বুঝি না। তবে মোদ্দা কথা যেটা আহ, বুঝতে পেরেছি যে তুমি আহ, দড়ির উপর আছো বেসিক্যালি, এবং তুমি পদবাণিজ্যের বি- বিরুদ্ধে তুমি কথা বলছো যে ছাত্রলীগের পদবাণিজ্য হতো এবং পদবাণিজ্যের কারণেই শিবির সেখানে ঢুকেছে, এবং তুমি বলতে পারছো তুমি মোটামুটি হেল্প পাচ্ছ, আওয়ামী লীগের শীর্ষ নেতাদের কাছ থেকে হেল্প পাচ্ছ, এবং আহ, তুমি বলেছো যে ছাত্রলীগের আহ, যারা ছাত্র, তোমরা যখন রাজনীতি করেছো তখন তোমাদের সঙ্গে বিএনপির সম্পর্ক ভালো ছিল এবং আশা করো যে ভবিষ্যতের রাজনীতিতে বিএনপি সেই জিনিসটা মনে রাখবে। আ- আমি রাইট?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এবং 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 সমন্বয়কারীদের এবং সমন্বয়কারীরা আহ, কোটা আন্দোলন করতে গিয়ে কেন তারা আন্দোলন করছিল কোটা, কিন্তু কেন তারা ছাত্রলীগের বাড়িঘর ভাঙলো, তুমি এটার অর্থ খুঁজে পাও না।
আর
Am I right?
জি জি এটাই আপনি যেটা বলতেছেন যে বাংলাদেশ আওয়ামী লীগের শীর্ষ নেতাকর্মীরা খোঁজখবর নিচ্ছেন, এটা ফাইন্যান্সিয়াল নয় বা খোঁজখবর, আপনি যোগাযোগ রাখছেন, এটাই
হ্যাঁ। আচ্ছা, তোমাকে তোমাকে ছাত্র মানে নেত শীর্ষ নেতারা কোনো ফাইন্যান্সিয়াল না, বাট তোমার তোমার খোঁজ খবর নিচ্ছে তারা,
যোগাযোগ করতেছেন।
খোঁজ খবর নিচ্ছে।
হ্যাঁ,
ওকে, that's fine. আমি আসলে আহ, তোমার সঙ্গে একটু আরেকদিন কথা বলি আহ, আহ, হামিদ, কিন্তু যেহেতু আনফরচুনেটলি খুবই দুঃখজনক যে আসলে ইন্টারনেটের অবস্থা খুবই বাজে।
আমি তোমার সাথে ক্ষমা সবার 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 কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি তো এরকম সিচুয়েশন পড়বো আমি কখনো ভাবি নাই। এরপরে আপনার গ্রাম সাইডে তো অনেক নেটওয়ার্ক স্লো।
আচ্ছা, তোমার কাছে সর্বশেষে সর্বশেষে আমার প্রশ্ন, আহ, আওয়ামী লীগ কি বাক স্বাধীনতায় বিশ্বাস করে?
জি,
আওয়ামী লীগ কি বাক স্বাধীনতায় বিশ্বাস করে?
আওয়ামী লীগ তো মুক্তিযুদ্ধের সংগঠন।
হুম। এর জন্য জিজ্ঞেস করেছি তোমাকে, আওয়ামী লীগ কি বাক স্বাধীনতা এবং চিন্তার স্বাধীনতায় বিশ্বাস করে কিনা?
আওয়ামী একটা জিনিস চিন্তা করে দেখবেন যে জয় বাংলা কিন্তু আমাদের দলীয় কোনো স্লোগান না, সেটা জাতীয় স্লোগান, জাতীয় স্লোগান, সেজন্য আমরা জয় বাংলা বলি।
হুম।
মুক্তিযুদ্ধ সময়ে জয় বাংলা বলেছিলেন যারা যুদ্ধ করেছিলেন, তাই আমাদের কিন্তু জয় বাংলা, আমাদের মূল স্লোগান হচ্ছে গিয়ে জয় বঙ্গবন্ধু। আমরা আগে জয় বাংলা বলি, কারণ সেটা হচ্ছে জাতীয় স্লোগান। সেই স্লোগানকে উচ্ছেদ করার জন্য Pakistan একটা কুচক্র কুচক্রী মহল এটা কাজ, এটাতে কাজ করছে।
আ- আমি তোমাকে আমি তোমাকে যে প্রশ্নটা করি তুমি স্ট্রেইট উত্তর দিলে খুশি হব। বা আওয়ামী লীগ বা ছাত্রলীগ কি বাক স্বাধীনতায় এবং চিন্তার স্বাধীনতায় বিশ্বাস করে কিনা? উত্তরটা দাও। ড্রপ হয়ে গেছে কল, ড্রপ হয়ে গেছে। দেখি আরেকবার ও ঢোকার চেষ্টা করুক, আমরা কিছুক্ষণ এক দুই মিনিট ওয়েট করি, দেখি ও আবার রিকানেক্ট হতে পারে কিনা, কারণ ও আহ, অনেক দৌড়ের উপর আছে আনফরচুনেটলি, ও পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। আহ, আমরা আর এক মিনিট অপেক্ষা করব, নাহলে আজকে শেষ করতে হবে, কারণ ওর সঙ্গে কথাটা জমে উঠেছিল, বাট ওই আপনি দেখতেই পাচ্ছেন ইন্টারনেটের অবস্থা খুবই খারাপ। আহ, আব্দুল হামিদের সাথে কথাগুলো কন্টিনিউ করতে পারছিলাম না আমরা। বাট এনিওয়ে, সুধী দর্শক, আমরা মনে হয় আর ওয়েট করে লাভ নেই, কারণ ওর ওখানে ইন্টারনেট প্রচন্ড ঝামেলা, ও আগেই ক্ষমা চেয়ে নিয়েছে। দেখি আরেকবার আরেকবার চেষ্টা করি, ও আরেকবার চেষ্টা করছে দেখি। হ্যাঁ, দেখো তো এখন শোনা যায়, এখন শোনা যাচ্ছে?
আমার নেটওয়ার্কে ভাই প্রচুর ডিস্টার্ব করতেছে, আমি
হ্যাঁ, আচ্ছা তুমি শোনো, তুমি আমাকে একটু মনোযোগ দিয়ে শোনো, আমি কি বলি। আওয়ামী লীগ বা ছাত্রলীগ কি চিন্তার স্বাধীনতা এবং বাক স্বাধীনতায় বিশ্বাস করে কিনা? Yes no?
আপনার কথা আসতেছে না।
বাক স্বাধীনতায়, বাক স্বাধীনতায় এবং চিন্তার স্বাধীনতায় আওয়ামী লীগ বিশ্বাস করে? শুনতে পাচ্ছ আব্দুল? আমি শুনতে পাচ্ছি না আনফরচুনেটলি। এনিওয়ে, থাকুক, আজকে এই পর্যন্তই। আহ সুধী দর্শক, আরেকবার কথা হবে, আমাকে আরেকবার আনার চেষ্টা করবো আমরা, বাট আজকে এই পর্যন্তই। অনেক ছাত্রলীগের নেতারা এবং আওয়ামী লীগ নেতারা যুক্ত হতে চাচ্ছেন, আমরা নিয়ে আসবো একটু একটু করে। ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। সরি, আমাদের অনুষ্ঠানটা আমরা কন্টিনিউ করতে পারছি না, কারণ ইন্টারনেটে প্রচুর ঝামেলা এবং ও যেখানে আছে লুকিয়ে আছে, ওখানে ইন্টারনেটের আসলে সমস্যা হচ্ছে।